কবিতার নাম অলীক অনুভূতি, কবি জাহিদ কায়সার। গোধূলির সোনালি আলো ফিকে হয়ে আসে, আকাশ ঢেকে যায় রঙিন মেঘের ছোঁয়ায়। সোনালি রশ্মির শেষ আলোর গভীরে লুকিয়ে থাকে কি এক অদ্ভুত রহস্য। ছুঁতে চায় হৃদয়ের অলীক অনুভূতিগুলো। কল্পনার ক্যানভাসে আঁকা নানা ভাবানুগুলো জড়ো হতে থাকে এই মন মস্তিষ্কে। রঙের পালাবদলে গোধূলির আলো ছুঁয়ে যায় অশ্রু জলে। জীবনে কি পেলাম, কি হারালাম, এমন হাজারো কথা হৃদয়ের তন্ত্রীতে আঘাত করে। গোধূলির বিচ্ছিন্নতার মনোবিকাশে অজানা কষ্টগুলো ভেসে বেড়ায়। সেদিন তুমি ছলনার হাসি হেসে হতাশার বীজ রোপণ করেছিলে বিনা চাষে। সেদিন তোমার তির্যক চোখের চাহনি আর নীল নকশার প্রেমের ছলনায় আমার রঙিন স্বপ্নগুলো ঢলে পড়ে মৃত্যুর কোলে। হৃদয়ের দর্পণ ভেঙে হয় চূর্ণ বিচূর্ণ, অঙ্গার হয়ে যায় স্বপ্নের চাষাবাদ। তোমার বিলাসী মনের কুঠরিতে আহাজারি করে নিটোল প্রেমের আর্তনাদ।